নমস্কার বন্ধুরা, আজকে আমরা বানাবো স্ন্যাক্স। কিছুটা পাউরুটি দিয়েছি, তাতে জল দিয়ে ভালো করে ভিজিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে চেপে জলটা বের করে নিয়েছি। এরপর একটা সেদ্ধ ডিম গ্রেট করে নিয়েছি। এর সাথে দিয়েছি গোটা জিরে, জিরা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিয়েছি কুচানো পেঁয়াজ, গ্রেট করা আদা, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা, চিলি ফ্লেক্স, চালের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার হাতে একটু তেল দিয়ে গোল গোল করে পাকিয়ে নিয়েছি। এবার কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়ে একটা একটা করে অল্প আঁচে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলেই তৈরি হয়ে গেল পাউরুটি দিয়ে বিনা স্বাদের পকোড়া। তোমরাও বানিয়ে দেখবে, খুব টেস্টি। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক ও শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন। বাই।